কখনো কখনো আমরা নিজের অজান্তেই কিছু মানুষকে অনেক বেশি ভালোবেসে ফেলি। সে মানুষটা কীভাবে আমাদের জীবনে আসে আমরা সেটা বুঝতেও পারি না। আমরা সেই মানুষটার রূপ কিংবা সুন্দর মুখ দেখে পছন্দ করি না। আমরা সেই মানুষটার প্রতি আকর্ষিত হই তার কথা বলার ধরন দেখে। সেই মানুষটা কতটা সুন্দর করে আমাদের বুঝিয়ে বলতে পারে এই গুণটা দেখে। তার ব্যবহার, তার আচরণ কতই না সুন্দর। আর ভাগ্যক্রমে যদি সেই মানুষটা আমাদের কাছের মানুষ হয়ে যায়, তবে তো আর কোনো কথাই নেই। আমাদের জীবনটা কেমন যেন সুন্দর হতে শুরু করে। জীবনের সব সমস্যাগুলো নিমেষের মধ্যে উধাও হতে শুরু করে, আর আমরা নিজেদেরকে লাকি ভাবতে শুরু করি।